আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাগান করার জন্য জমি প্রসেসিং করা হচ্ছে। দেখেন, বিষ ছিটায় সার দিয়ে চাষ দেওয়া হচ্ছে যাতে বাগানটার জায়গা প্রসেসিং হয়ে যায়। সুন্দর সুন্দর ফল, বিভিন্ন ফলের গাছ লাগাবো, যার জন্যই আজকে এখানে কি করেছি দেখছেন। সব কিছুরই একটা ধাপ থাকে, কাজ না করলে কোনো কিছুই আসে না। সাফল্যতাই মেন, পরিশ্রম করলে সফলতা একদিন আসবেই, এই আশা। পরিশ্রম করলে সফলতা অবশ্যই সুনিশ্চিত, যার কারণেই এই পরিশ্রমটা করা হচ্ছে। অনেক দিন ধরে বাগান জায়গা পরিত্যক্ত ছিল, এটা সব নিমের গাছ টাছ কেটে জমি একেবারে চাষ দিয়ে বিভিন্ন ফলমূলের গাছ লাগানো হবে। এদিকটা করেছি দেখছেন, এদিকে সুন্দর করে করে পেঁপের বাগান করে দেওয়া হয়েছে। আর এটা বাগান বাড়ি, বাগান করার জন্যে আজকে এই উদ্যোগটা নেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।